তা আমি এক সন্ধে গাইতে উত্তর তো পুরো গজল খেয়ে দিই আমার গাইতে দিবি না হ্যাঁ এই আওয়াজ কিন্তু সব্বাইকে দিতে হবে কেউ কিন্তু মিস করলে হবে না সবাই মিলে আওয়াজ হবে দেখি নবীর দি দি লা দি

ছেলে একদম মুখ বন্ধ কয়েকটা আমি দেখতে পাচ্ছি ছেলে মুখ বন্ধ করে আছে আমি কিন্তু গ্রামের ছেলে মতো হয়ে গেছি এই যে ছেলেগুলো যারা কমেডি ছেলে এরা আমার ভাইয়ের মতো আমি যেখানে যাই ওরা যায় এই গ্রামের ছেলে মতো হয়ে গেছে ঠিক কিনা আর যে যে এলাকায় পাঁচ বছর আসে একটা শিল্পী সে গ্রামের ছেলে মানা হয়ে যায় না আমি দুধ ভাত আমি যদি গিয়ে তোদের মারি তোর কিছু ঠিক এ বলবে না কে তারা নতুন লোক এসে যদি মারে আমার ছেলেরা মারা এই বাঁশ লাই গুঁড়ো করতে করতো একদম ঠিক কিনা তো আমি গ্রামের ছেলে গ্রামের ছেলে যদি মারে তোর বাপ মা বলে ঠিক করেছে ওই জন্য ভয় যদি মনে থাকে আমি সরু পানা করছি আমার রাগ খুব খারাপ হ্যাঁ 1 টাকার জন্য মুখ বন্ধ না থাকে একটু বেশ দাও খুশি 1 টাকার মুখ জানো বন্ধ না থাকে যারা आवाज দিচ্ছ রসুলকে খুশি করার জন্য আমাকে নয় রসুলকে খুশি করার জন্য হাত তুলে আমার নবী পাকশানে গাইতে হবে এক আওয়াজে একসাথে দেখি এই তোদের জামা ছাই না হাত তুল 47 নি গান সমাট করে মারবো একদম বলে হাত তুলে একসাথে

شان تو من مجھ تھنگلی بنا کو تو شاش

হ্যাঁ জানা চকলেট কপি টাকা দাও আমি গরিব মানুষ আমি ভীষণ আমি যদি আমি গরিব মানুষ বলে আমি মোটা হয়নি খবর আমার কাছে টাকা চাষ নেই ঠিক আছে তোরা টাকা দিবি চকলেট হবে যদি আওয়াজ দিস টাকা লাগবে না সাইন ভাই চকলেট খাবে শাইন ভাই ফাটাও করে টাকা তুমিও কিফট হয়ে গেছো নাকি কি সব বোন কান্কে বলো তুমি না শিখির যাও জন্য চকলেট আনো ভাবতেছে বসে বসে হ্যাঁ এই কথা চকলেট আনতে গেছে একবার জোরে শুনে আওয়াজ দিবি সেই দোকানদার পর্যন্ত যেন ফ্রি চকলেট দিয়ে দেয় তোদের আওয়াজ শুনে দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ আর একটু জোরে হবে না কোচি আর একটু হবে হ্যাঁ না না আস্তে আস্তে আর একবার দিলে আমি এবার বড়দের গজলে যাব এমন জোরে আওয়াজ দিবি যেন মাইফিল পুরো গম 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 করে ইতিহাস হয়ে থাকতে হবে হয়তো পরের বছর আমি আসবো কি আসবো না আমি জানি তবে ইতিহাস করে রাখতে হবে দেখে দেখবি ah, দেখে <laughs> <amal bon> <laughs> <laughs> <laughs>